হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আপনাদের শুভকামনাই করি সবসময়। আজকে আমি শোল মাছ ভুনা করব, আর সেজন্য চাইছি রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিতে। তাই শোল মাছগুলোকে আমি প্রথমে সামান্য হলুদ মরিচ আর লবণের মাখিয়ে একটু হালকা করে ভেজে নিয়েছি। আর এখন এটা রান্না করার জন্য ফ্রাই প্যানের তেলের ভিতরে পেঁয়াজ দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। যখন হা পেঁয়াজটা হালকা বাদামি কালার হয়েছে তখন এখানে হাত দুই চামচ পেঁয়াজ বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া দিচ্ছি। এখন তেলের সাথে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এখানে কয়েকটি চেরা কাঁচা মরিচ, এক চামচ লাল মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ আর এক চামচ হলুদের গুঁড়া দিয়েছি। এখন খুব ভালোভাবে মশলাগুলোকে তেলের সাথে কষিয়ে নেব। তো এ পর্যায়ে কিন্তু মশলাটা কষানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এখন এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দেব। সামান্য একটু পানি দিয়ে তার ভিতরে আমি সেই ভেজে রাখা, হালকা করে ভেজে রাখা মাছগুলো দেব। মাছগুলো দিয়ে দিলাম। এখন এই পানির সাথে মাছগুলোকে দিয়ে আমি আবারও মাছটাকে কষিয়ে নেব। আর মাছগুলোকে এভাবে মশলার সাথে কষিয়ে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। তো মাছগুলো কিন্তু কষানো হচ্ছে, আর একটু ঝোলটা টেনে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এ পর্যায়ে দেখুন মাছগুলো থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে, তার মানে আমার মাছটা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব আর তারপর অপেক্ষা করব পানিটা টেনে আসা পর্যন্ত। শোল মাছ কিন্তু অনেক মজার একটা মাছ, এটা এভাবে খুব সুন্দর করে রান্না করে খেলে গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। আমার খুব পছন্দের একটা মাছ। তো পানিটা কিন্তু অনেকটাই টেনে এসেছে, মাছটাও সিদ্ধ হয়ে এসেছে। আর একটু ঝোলটা টেনে আসা পর্যন্ত অপেক্ষা করব। আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো এ পর্যায়ে কিন্তু পানিটা টেনে এসেছে, আমার রান্নাটাও কিন্তু শেষ। আমি আপনাদেরকে একটা সার্ভিং ডিশে ঢেলে দেখাচ্ছি, পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন রান্নার পরে এটা দেখতে কেমন হয়েছে লুকটা। আর এখন গরম গরম ভাতের সাথে মাছ খেতে কিন্তু খুবই মজা হবে। আর আমার ভিডিওটি যারা দেখছেন ভালো লাগলে লাইক কমেন্টস করে শেয়ার করে দিবেন, আর ভালো লাগলে ফলো দিয়ে বা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে তাহলে আপনারা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।